এবারের বিশ্বকাপ দুঃস্বপ্নের মতো কাটিয়েছে অস্ট্রেলিয়া। বিশ্বকাপে গ্রুপ স্টেজে চ্যাম্পিয়ন হওয়ার পর দ্বিতীয় রাউন্ডে Bangladesh, ভারত এবং আফগানিস্তানের সঙ্গে গ্রুপ ওয়ানে ছিল প্যাট কামিন্সের দল। শেষের দিকে সমীকরণ এমন দাঁড়িয়েছিল যে Bangladesh আফগানিস্তানকে ছোট ব্যবধানে হারালেও সেমিফাইনালে চলে যেত অস্ট্রেলিয়া। তবে আফগানদের কাছে Bangladesh এর হারে নিজেদের সঙ্গে বদলে যায় অজিদের ভাগ্য। এবার টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায়ের পর মুখ খুললেন মিচেল স্টার্ক। সরাসরি আইসিসিকে দায়ী করেছেন এই অজি তারকা। বিশ্বকাপে এমন ব্যর্থতা কোনোভাবেই মেনে নিতে পারছেন না তিনি। এজন্য বিশ্বকাপের সূচিকে দায়ী করেছেন স্টার্ক। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের আগে ক্রিকেটাররা বিশ্রাম নেওয়ারও সময় পাননি বলে অভিযোগ করেন তিনি।
গ্রুপ পর্বে আমরা ইংল্যান্ডের উপর থেকে শেষ করেছি, কিন্তু সুপার এইটে খেললাম দ্বিতীয় দল হিসেবে। এটা আগে থেকেই ঠিক করা ছিল, যার কারণে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েও সুপার এইটে অন্য গ্রুপে চলে যেতে হলো। দুটি খেলা রাতে খেললাম, এতে অনুশীলনে সমস্যা হলো। বিমান পরিষেবার সমস্যায় সেন্ট ভিনসেন্টে যেতে দেরি হলো। গভীর রাতে হোটেলে ঢুকে পরদিন সকাল দশটায় আফগানিস্তানের বিপক্ষে খেলতে হলো। এমন সূচিতে কিভাবে ম্যাচ জেতা সম্ভব? সূচি করার সময় খেলোয়াড়দের বিশ্রামের ব্যাপারটাও তো ভাবা উচিত ছিল।
সুপার এইটের প্রথম ম্যাচে Bangladesh কে হারালেও দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানের কাছে ধাক্কা খেতে হয় অস্ট্রেলিয়াকে। আফগান বোলারদের দাপটে একুশ রানে হারে অজিরা। ভারতের বিপক্ষে ম্যাচটাতে জিততেই হতো স্টার্কদের, কিন্তু সে ম্যাচে চব্বিশ রানে হেরে কপাল পুড়ে প্যাট কামিন্সের দলের। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।